আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য একটা নিউজ দেব, অবশ্যই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রবাসী ভাইয়েরা যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছিলেন তাদের জন্য সুখবর হলো, আপনারা অতি শীঘ্রই আপনাদের পাসপোর্ট সংশোধন করতে পারবেন। এটা কিন্তু তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আপনার পাসপোর্টটা সংশোধন করে নিতে হবে যদি কোনো ভুল থাকে। যারা প্রবাসী থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছেন শুধু তারাই এই সংশোধন করতে পারবেন। তিরিশে এপ্রিলের পরে আপনারা কিন্তু চাইলেও জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবেন না। তাই যারা প্রবাসে আছেন, আপনাদের পাসপোর্টে যদি কোনো ভুল থাকে এখনই সংশোধনের আবেদন করতে পারেন। আরেকটা কথা, যারা বাংলাদেশে আছেন কিংবা প্রবাসে আছেন, এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছেন, তাদের কিন্তু এই সময়ের মধ্যে সংশোধন করতে হবে না, তারা যে কোনো সময় সংশোধন করতে পারবেন। তো যারা প্রবাসে আছেন, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করছেন, তারা তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আপনাদের পাসপোর্ট সংশোধন করতে পারেন। পাসপোর্টে বেশ কিছু সংশোধন আপনি করতে পারবেন। তো সেখানে বয়সও সংশোধন করা যায়। বয়স সংশোধন আগে ছিল সর্বোচ্চ পাঁচ বছর, কিন্তু রিসেন্টলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে সর্বোচ্চ আট বছর পর্যন্ত সংশোধন করা যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভিডিওতে আপনি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি আবারও বলতেছি, যারা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করছেন কিংবা এমআই এমআরপি পাসপোর্ট করছেন, তারা তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে যদি পাসপোর্টে কোনো ভুল থাকে এখনই সংশোধন করে নিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।